এটা যে আছে আমার পিসি ভাগ্নি, দু ভাগ্নি আছে, এদের কাছেও কিছুটা ডিজাইন জানতে হবে যে আমাদের পূজাটা কেমন হচ্ছে না হচ্ছে। একটু বল বল বল। দেখ এ বলছি। Welcome to new blog video guys. তো আজকে পাটকে পাট দেখাবো তোমাদেরকে, তো পাটকে পাট দেখাবো তোমাদেরকে আজকে যে কালী পূজাটা থেকে কত ধরনের অনুষ্ঠান হয়, কতটা আনন্দ করে মানুষ, সবটাই দেখাবো। তো এদিকে দেখো, এদিকে আসছে, সবটাই সবটাই দেখাবো গাইস তোমাদেরকে আজ একদম পাটকে পাট দেখাবো। একজন যে আসছে ওকে যদি আমি ভিডিওতে নেই, সে তো খালি আমাকে খোঁচা দেবে যে আমার ভিডিও ডিলিট করো। এই যে আসছে দেখো,
না দাদা বলবো না,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি ঠিক আছে, আমি ফেমাস হতে চাই। আপনারা এই দাদাকে সহযোগিতা করুন।
এতক্ষণে সব দোকান বন্ধ। তো দেখো দোকান যে, এই যে এত সব দোকান আছে আমাদের, এই যে দোকানগুলো আছে গাইস, তো এই দোকানগুলো আমাদের প্রতি বছর হয়, এটা প্রতি বছর। এবছর যেহেতু পঞ্চাশতম হয়েছে এর জন্য পাঁচ দিন হয়েছে, নাহলে প্রতি বছর আমাদের কালী পুজো বাদ দিয়ে তিনটা করে অনুষ্ঠান থাকে। কালী পুজো বাদ দিয়ে তিনটে করে, এবছর একটা অনুষ্ঠান বাড়ছে। তো সেই কারণে বলবো যে এই যে এইসব দোকান যে আছে, সব দোকান এগুলো সব কালী পূজার কালী পূজার জন্য আসছে। এরপরে যে আছে তোমাদেরকে দেখাবো, আর কালী ঠাকুরটা দেখাবো। কালী ঠাকুরটা কালী পূজার উপলক্ষে আমাদের কতটা আনন্দ হয়, কতটা আনন্দ, কত কত মানুষ আসে এখানে, সবটাই আজ তোমাদেরকে দেখাবো। এই এই যে দেখো, এই এই মুহূর্তে বসে একটা বিরিয়ানি দোকান। এই বছর এই বছর একটা নতুন বিরিয়ানি দোকান আসে। এই বিরিয়ানি দোকানে যে বিরিয়ানি বসবে, এখনো আসেনি, বিরিয়ানি দোকানে বসে। কাকা কীরকম কি চলছে বিরিয়ানির, কিছু ফ্যাসিলিটি দিচ্ছ না না পূজার বাজারে?
ফ্যাসিলিটি বলতে দু পিস মাংস, একটা ডিম, আলু থাকবে, এই একশো কুড়ি টাকা করে। সব জায়গায় এক পিস করে মাংস দেয়, আমি দু পিস করে মাংস দিচ্ছি।
দু পিস মাংস একটা ডিম একশো কুড়ি টাকা। ও তেরি ভাই সাহেব, এই ফ্যাসিলিটিটা কোথায় পাবেন? এইটা আমি একদম মানি যে এই ফ্যাসিলিটিটা, এক পিস মাংস এক পিস মাংস দিবে, বড় দু পিস মাংস দু পিস আলু দিবে, ডিম দিবে না, তোমাকে একশো কুড়ি টাকা, আর বেশি নেই। কিন্তু এখানে ফ্যাসিলিটি আছে দু পিস মাংস একটা ডিম। গাইস সবাই আসো, সবাই সবাই এসে খেয়ে যাও। আমাদের কালী পূজার নতুন দোকান বসছে বিরিয়ানি, সবাই এসে ওই দোকানটা দোকানটার মুখ দেখে রাখো। এই দোকান বিরিয়ানি ফেমাস বিরিয়ানিটা দেখে তো, আচ্ছা বিরিয়ানির কালার। এই যে কারিগর, এই যে কারিগর, সবাই এসো গাইস। এটা তো খুব ফাইন, নিতে তো ঢপ মারি দে। তো এই সেই কালী পূজা গাইস, এই সেই কালী পূজা। তো এই কালী পূজা উপলক্ষে আমাদের এবছর চার দিন অনুষ্ঠান আছে, তা বাদে আছে যে পিছনে খেলা হচ্ছে, খেলায় যে হচ্ছে, খেলাটার যে দর্শক এসছে গাইস, সেই লেভেলের খেলা চলছে, সেই লেভেলের খেলা চলছে। এই কালী পূজাকে উপলক্ষ করে আমাদের এরকম হয় অনুষ্ঠান। আচ্ছা এরাও আসছে, এরা এ আসছে, আরে এ আসছে, এরা সব লজ্জা করছে, এরা সব।
গাইস ঠাকুরটাও কেমন হয়েছে একটু সবার কাছ থেকে জানতে হবে, রিয়াকশনটা তো দেখতে হবে। এই যে আছে আমার খুড়ো, খুড়ো কিছু বলো এই ঠাকুরটার ব্যাপারে, কিছু খুড়ো বলো। তো গাইস আমি খুড়োর কাছে জানতে চাইবো, আমার খুড়ো সবাই দেখেছো কম বেশি প্রায় ভিডিওতে দেখছো আমার ভিডিওতে, এর কাছে জানতে চাইবো ঠাকুরটা এবারে কীরকম করেছে, ঠাকুরটা কিছু মোটিভেট করেছে, ঠাকুরটা মোটিভেট করছে তো? তো অবশ্যই একটু বলতো।
ভালো করেছে এবং পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে সমস্ত প্রতিমা তৈরি করেছেন বা কমিটিকে দান করেছেন, হ্যাঁ দান করেছেন রাম বেড়াবাবু, কিন্তু ভালো প্রতিমা দিয়েছেন, হ্যাঁ, এবং খুব ভালোই হয়েছে, প্যান্ডেলে মানিয়েছে। এই বক্তব্য আমার।
গাইস অ্যাকচুয়ালি প্রতিমা আমাদের প্রতি বছর সবাই দান করে, মানু মা আমাদের প্রতিমা মা কালী মায়ের যে কী বলে ওটাকে, হ্যাঁ শ্যামা মায়ের যে আমাদের শ্যামা মায়ের যে সবাই যে ভালোবাসে প্রতি বছর, কোনো সময় কোনোবারে কমিটি ইয়ে করে না, প্রতি বছর যে কোনো মানুষ দেয় ঠাকুরকে প্রতিমা দান করে এখানে।
শ্যামা মা।
তো সেই কারণে দেখো এবছর যে করেছে প্রতিমাটা সলিড। এইভাবে আমাদের আমাদের যে পূজাটা এইভাবে সবাই আনন্দ করে। আমাদের যে যে প্রভাত ফেরিটা হচ্ছিল সেটা তো তোমরা দেখছো, কিছু মানুষ সলিড করেছে, সলিড। আজকের ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।